দুনিয়ার জমিনে আমার বাবা নাই এই দুনিয়ার জমিনে আমি মোহাম্মদের মা নাই এই দুনিয়ার জমিনে আমার বাই নাই আমার বোন নাই কেউ নাই সব নাই কিন্তু তুমি আমাকে এমন করে আগলে ধরেছ সব আমাকে বুলাইয়া দিয়েছ তুমি কি বলতে চাও খেদি যা স্বামী হিসাবে তোমার হক আদায় করতে পারিনি তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি জীবনে কোনো দিন বলতে পারবো না খাদি ইজাতুল কবরা বলছেন স্বামী ইন্তেকাল তো করব বাঁচব না কয়েকটা ওসিয়ত আপনাকে করতে চাই জীবনে কিছু চাইলাম না আজ আপনার কাছে কিছু জিনিস চাইব এবার নবীজি চুকের পানি ধরে রাখতে পারলেন না হাদিসে আসছে নবীজি বাচ্চাদের মতো ফুপয়া ফুপয়া কামতে লাগলেন খাদিজার চুল ধরলেন হাত ধরে এভাবে জড়াইয়া ধরে কাঁদলেন আর বললেন খাদিজা কি বলবা বলো বলছেন স্বামীরে আমি যদি মারা যাই আজ যদি আমি মরে যাই স্বামী দুনিয়ার আপনার কাছে আমি কিছু চাই নাই সম্পত্তি চাইলাম না বাড়ি চাইলাম না দুনিয়ার জমিনে কিছুই চাইলাম না আজ আপনার কাছে আমি বলছি আমি যদি মরে যাই দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার গোসল করাবেন না আপনি স্বামী হিসাবে আমার গোসল আপনি দিবেন আপনার ঘরে আসার পরে প্রতিদিন গোসল আমি করিয়ে দিয়েছি জীবনের শেষ গোসলটা আমার আপনি করাইয়া দিয়ে স্বামীরে আপনার হাত দিয়ে যদি আমাকে গোসলটা করাইয়া দেন আপনার পবিত্র হাত মুবারক যদি আমি খাদিজার বডিতে লেগে যাই আমার বিশ্বাস কবরে গেলে ফেরেশ তারা এই বডিতে আঘাত করবে না বললেন খাদিজা মেনে নিলাম আর কি বলতে চাও ও খাদিজা কি বলতে চাও তুমি বলো খাদিজা কান্দতেছেন আর বলতেছেন স্বামী আমার। আমি যদি মরে যাই আমি মরে গেলে আমার কাফনের জন্য দামি কোন কাপড় আনবেন না আমি মরে গেলে দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে আপনি আমার কাফন দিবেন না কাবার গিলাফ দিয়ে আমার কাফন দিবেন না নবীজি বললেন কেন নয় তুমি তো আমার কলিজার টুকরা স্ত্রীর দিনের এত বড় কাজ করেছো। খাদিজা ডাক দিয়ে বললেন স্বামী আমার স্বামী আমি দুনিয়ার দামি দামি কাপড় চাই না আমি মরে গেলে আমার কাফনের জন্য আপনার পরনের একটা জুব্বা আপনার পরনের একটা পাঞ্জাবি আমার কাফন দিয়া দি আল্লাহ আকবার আপনার পরনের একটা জুব্বা আপনার পরনের একটা পাঞ্জাবি আমার কাফনের ব্যবস্থা করে দিয়েন আপনার পরনের পাঞ্জাবি যদি আমার বডিতে লেগে যায় যেই বডিতে এই পাঞ্জাবি ছিল তার বডিতে ছিল এই পাঞ্জাবি অবস্থায় আপনার কাছে কত শতবার জিবরাইল এসেছে আপনার একটা জুব্বা আমার পরনে দিয়ে দিবেন কবরের ভিতরে যদি চলে যায় আমার বিশ্বাস যেই বডিতে রহমতের নবীর কাপড় থাকবে সেই বডির উপরে কবরের ফেরেস তারা আঘাত করবে না নবীজি বলছেন খাদিজা মেনে নিলাম আর কি বলতে চাও এবার খাদিজা কান্তেছেন বলতেছেন আরবি আমি যদি মরে যাই আমার কাফনের মধ্যে দামি কোনো আতর লাগবে না আরো বা কোন জায়গার আথর লাগাইয়েন না নবীজি বললেন তাহলে তোমাকে কেমনে দিব খাদিজাতুল কুবরা হাত সারা করে বললেন স্বামী রে এই যে ছোট্ট একটা শিশি দেখা যায় বুতল দেখা যায় এই বোতলের ভিতরে জান্নাতুল ফেরদাউসের মেশকে আম্বর আছে নবীজি বললেন তুমি কোথায় পাইলে এই বোতলের ভিতরে জান্নাতের মেশকে আম্বর এবার খাদিজা বলছেন স্বামী আমার আপনি যখন ঘরের ভিতরে বসতে কখনো ঘেমে যাইতেন শরীর থেকে গাম জড়ত এই গামের ফুটা গুলাকে আমি শিশিতে বরে রেখে দিয়েছি আল্লাহ একবার আপনার শরীরের গামের ফুটা গুলাকে শিশির ভিতরে রেখে দিয়েছি আমি যখন কবরের ভিতরে চলে যাব আপনার শরীরের গাম মুবারক আমার বডিতে লাগাইয়া দিয়ে আপনার শরীরের ঘাম যদি আমার বডিতে লেগে যায় কবরের ফেরেশতারা আপনার ঘাম মুবারক দেখলে আমাকে প্রশ্ন করবে না নবীজি বললেন খাদিজা মেনে নিলাম আর কি বলতে চাও খাদিজা বলছেন স্বামী আমার আপনার কাছের পরের ওসিয়ত আমি মনে গেলে দুনিয়ার কোন বড় বড় সাহাবীর মাধ্যমে আমার জানাজার ইমামতি দিবেন না আপনি নিজে দাঁড়াইয়া স্ত্রীর জানাজার ইমামতি করবেন নবীজি বললেন খাদিজা আমি করলে বলছেন স্বামী আমার আপনি যখন মুসল্লায় দাঁড়াবেন আমার লাশ আপনার সামনে থাকবে জীবনে আপনার সঙ্গে চলার অনেক স্মৃতি আপনার মনে পড়বে আজ খাদিজাকে বিদায় দিচ্ছেন কত বছর না কাটাইলেন কথাগুলা মনে পড়ে যদি কোন স্মৃতি মনে পড়ে যায় আর যদি আপনার চোখ থেকে এক ফুটা পানি জড়ে যায় আমি খাদিজার জন্য জাহান্নাম হারাম হয়ে জান্নাত আজীব হয়ে যাবে সুবহানাল্লাহ একটু জোরে বলেন না আল্লাহু আকবার বলেন আল্লাহু আপনাকে না জোড়াইয়া ঘুমালে ঘুম আসতো না আজ আমি একা ঘুমাবো আপনি একা ঘুমাবেন জীবনে শেষবার আমাকে খুলে করে কবরে রাইখে দিয়ে আপনার হাত দিয়ে যদি আমাকে কবরে রাখেন ও অর আমার বিশ্বাস কবরে কেউ আজাব দিবে না নবীজি বললেন খাদিজা তাও মেনে নিলাম এবার খাদিজা বলছেন স্বামী আর একটু কাছে আসেন আমার নবীজি আরো কাছে গেলেন খাদিজাতুল তাআলা আনহা নবীজি দুটা হাত জড়াইয়া চুম্বন করে বলছেন স্বামী শেষ কথা আমার শেষ ওসিয়ত স্বামী আমি যদি মরে যাই আপনি বলেছেন কবরের প্রশ্নের জবাব বড় কঠিন হবে কেউ তো পারবে না কবরের জিম্মাদার হতে পায়গম্বরে আরবি আমাকে একা একা আপনি কবরের আইকা চলে আইসেন না ফেরেস্তারা প্রশ্ন করলে জবাব দিতে পারব না আপনার কাছে আমার শেষ আমার কবরের প্রশ্নের জবাবগুলা আপনি কবরের উপরে এটা কেমনে সম্ভব খাদিজাকে বুঝবার জন্য বললেন কথা দিলাম কথা দিলাম তোমাকে একারেকে যাব না যে আমাকে এতদিন আগলে ধরেছে খাদিজা দেখে আমি কিন্তু যাব না তোমার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব বাইরে কিছুক্ষণ পরে লম্বা কথা খাদিজাতুল কুবরা ইন্তকাল করলেন যেভাবে বলেছেন সেভাবেই রসুল সব কাজ সম্পাদন করলেন নিজের হাতে কবরে রেখে কানতেছেন মাটি দিয়ে বসে আছেন সাহাবায়কেরাম ডাক দিয়ে বলছেন ইয়া রসুল্লাহি ইয়া হাবিব আল্লাহ ও পয়গম্বর আরবিয়া আপনি কাঁদবেন কেন বাড়িতে চলেন বাড়িতে চলেন আর কাঁদবেন না কে ডাক দিয়ে নবীজি বললেন অমর রে গরে গিয়া আমি কার কাছে শান্তি পাব কে আমার সারা দিনের ব্যথাগুলা দূর করে দিবে কে আমার মাথায় হাত দিয়া বলবে ও স্বামী দুনিয়ার কেউ আপনাকে দেখতে না পারলে আমি খাদিজা ছেড়ে যাব না আজ খাদিজা ছেড়ে গিয়েছে সহ্য হয় না বাড়িতে কেমনে যাই সিদ্ধিকে এক খাতে ধরলেন হজরত অমরে ফারুক এক হাতে ধরলে বললেন নবী এভাবে কাঁদবেন না আপনার কান্না আমাদের সহ্য হয় না আপনি চলেন বাড়িতে চলেন নবীজি বসে বসে বললেন অমর রে কথা দিয়েছি খাদিজাকে কথা দিছি আমি যত কথা খাদিজাকে সব তো খাদিজা পালন করছে খাদিজা সব কথা পালন করছে আমি একটা কথা দিয়েছি খাদিজার প্রশ্নের জবাব দিব আমি কেমনে কবরে রেখে বাড়িতে যাই সবাই তো বসে বসে কাঁদতেছেন কিছুক্ষণ পরে জিব্রিল আমি হাজির হয়ে সালাম দিয়ে বলছেন বরে আরবি আপনি কাঁদছেন কোন বাড়িতে যান নবীজি বললেন আমি কি খাদিজার প্রশ্নের জবাব না দিয়ে যেতে পারি জিব্রাইল বলছেন ইয়ার সুল আল্লাহ আপনি যেই কবরে বসে আছেন পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ এমন কোন ফেরেশতা তৈরি করেন নাই আপনি বসে থাকবেন আর কেউ প্রশ্ন করবে আপনি না গেলে কোনো ফেরেশতা খাদিজাকে প্রশ্ন করতে পারবে না আপনি একটু যান তো খাদিজাকে প্রশ্ন করবে নবীজি বললেন কথা তো দিয়েছি জবাব আমি দেব আওয়াজ আসলো আওয়াজ হল গাইব থেকে আওয়াজ এসেছে হাবিবুল চার টুকরা বন্ধু বাড়িতে চলে যাও আর কানতে হবে না খাদিজা দিনের জন্য যা করেছে যত কষ্ট করেছে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমাকে বসে থাকা লাগবে না আমি আল্লাহর সে আজিম থেকে খাদিজার প্রশ্নের জবাবের জিম্মাদার হয়ে গেলাম আমি বলতে চাই জিন্দেগি এভাবে বানাও পরিবারকে এভাবে তৈরি করো পরিবারকে জান্নাতের টুকরা বানাও ফিতনা বাদ দেও অন্যায় অনাচার বাদ দেও ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ সবাই বলেন আরো জোরে বলেন ইনশাল্লাহ আমার বন্ধুগান কষ্ট হচ্ছে আপনাদের সুলে পাকের স্ত্রীরে কাল করলেন চাচাও মারা গেলেন বাড়িতে আসার পরে ভাল লাগতেছে না নবীজির কামতেছেন একা একা কামতেছেন চিন্তা করে দেখলেন আর মক্কায় থাকব না চাচাও নাই স্ত্রীও নাই মাও নাই বাবাও নাই ভাই নাই এ মক্কা আমার কেউ দেখতে পারবে না নবীজি চিন্তা করলেন যাই নানার বাড়ি নানার বাড়ি গেলে হয়তো নানার বাড়ির লোক তো আমাকে একটু দেখলে আদর করবে ভালোবাসবে তার অনেক আমাকে আদর করত নবীজি চিন্তায় ঘর থেকে বের হয়ে গেলেন নানার বাড়ি তাইফে চলে যাচ্ছেন আর থাকবেন না বাড়িতে আমার বন্ধুগণ কথা বলে আবার দিল দিয়ে শোনেন আমার নবীজি চলতে লাগলেন তায়েফের ফের দিকে দীর্ঘপথ চলবার পরে তাইফে পৌঁছে গেলেন তায়েফের মানুষের কাছে গিয়ে বললেন তায়েফের মানুষেরা শোনো এক আল্লাহর তৌহিদ এবং এক রসুল আমি রসুলের সালত মানো আসলিম তাসলাম ইসলাম কবুল কর জান্নাতে যাইবা শান্তিতে থাকবা এই কথাগুলা বলবার অপরাধে তাই মানুষেরা মানুষের আমার পাগল বলতে লাগল বকোয়াস গালি দিতে লাগল হাতে পায়ে শিকল আর দড়ি লাগায়া অপমানিত গুলামের ন্যায় তাই জমিনে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে বাচ্চাদেরকে পাগল পাগল বলে লেলিয়ে দিয়েছে বাচ্চারা ইট পাটকে হেল আমার নবীর বডিতে মারা শুরু করে দিল আমার নবীজি শুধু বলতে লাগলেন আল্লাহ হুমক ফিরিলে কৌমি ফাইন হুমলা আল আল্লাহ আমার জাতি আমাকে বুঝে নাই তুমি তাদের বদলা নিও না আমি মাফ করে দিলা আল্লাহ আমাকে তার আঘাত করেছে রক্তাক্ত করেছে তুমি যদি রাগ করে তাইফবাসীকে মেরে ফেলো আমি কার কাছে দিনের দাওয়াত দিব কেমন ছিলেন আমার দরদি নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় অজ্ঞান হয়ে গেলেন জ্ঞান ফিরবার পরে খাদিম তাকে একটা জায়গায় নিয়ে এসেছে নবীজি তাকে দেখেন শরীরের রক্ত কাপড় ভিজে গেছে পুরা কাপড় লাল হয়ে গিয়েছে নবীজি একটা একটা করে কাপড় মোবারক খুললেন খুলে জমিনে রাখেন না নিজের রানের উপরে রেখে দিলেন খাদেমকে বললেন খাদেম তোমার কাছে কোনো কাপড় আছে কি খাদেমের কাছ থেকে কাপড় নিয়ে শরীর মাথা থেকে পা পর্যন্ত মুছলেন এরপরে নবীজির শরীর থেকে রক্ত বন্ধ হয় না হঠাৎ করে তাকাইয়া দেখা যায় নবীজি দেখেন নাই পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা মোজার নিচে এক ফুটা রক্ত লটকে গেছে তারিখে ইবনে জারির তাবারিতে লিখে আল্লাহ রব্বুল ইজ্জত জালাল জিবরাইলকে বলছেন জিব্রাইল তুমি কোথায় জিবরাইল বলছেন আল্লাহ আমি সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে আল্লাহ বললেন জীবরাইল রে এই মুহূর্তে যাও দুনিয়ার জমিনে যাও আমার নবীজিকে তায়েফের মানুষ ছিনে নাই আঘাত করেছে সহ্য করেছি আমার নবীজিকে মার্সে আমি কিন্তু সহ্য করছি মনে রাখো জিব আজরা জিবরাইল আমি আল্লাহ যেমন রহমান রহিম গফ্ফার আমি তেমন কাহার এবং জব্বার রাগ করলে কিও আমাকে থামাতে পারবে না সনা মতায়ে ফেরমানু সবার নবীর কে নাই মারসে কিন্তু তায়ে মাটি আমার নবীজিকে চিনতে ভুল করবে না তায়েফের জমিনে যদি আমার নবীর এক ফোঁটা রক্ত পড়ে যায় তায়েফের জমিনে যদি কোনো আমার নবীজির রক্ত পড়ে যায় গোটা পৃথিবী আমি ধ্বংস করে দেব জমিন আর রাখব না নবীজির পা থেকে জমিনে রক্ত পড়ে যাওয়ার আগে আগে তোমার নুরের পর বিছায়া জমিনে রক্ত পড়া থেকে বাঁচাইয়া দাও জিব্রাইল বলছেন আল্লাহ আমি সিদ্ধাতুল মন্তহায় নবীজি কোথায় তায়েফে আয় আল্লাহ কোথায় সিদ্ধাতুল মন্তহা কোথায় তায়েফ রক্ত কোথায় আল্লাহ বলছেন জিব্রাইল রে পায়ের নিচে চামড়ার মোজা ভরে নিচে রক্ত লটকে গিয়েছে পা থেকে পড়লে সেকেন্ডের এক কুটি বাগের এক বাগের ভিতরে মাটিতে লেগে যাবে আমি আবার কথা দিলাম রব কথা দিলে কথা বাঙ্গি না যদি আমার বন্ধু রক্ত তায় ফের মাটি স্পর্শ করে রে কথা দিলাম জমিন রাখবো না বেঙ্গে ফেলবো জীবনাইল বলেন পৃথিবীতে আসতে আমার তিন দিন কষ্ট হয়েছে হারিসিবনে তাওয়ারিতে লিখে নবীজ ইর খা দেম আনাসিবনে মালিক আল আনসারি রতিয়াল্লাহু তালাহু বর্ণনা করলেন জিবরায়ল ওই সময় তার ছয়শ তনুরের ডানা দেয়া ছয়শ তনুরের ডানা দিয়ে তিনি টান দিলেন যিনি একবার টান দিলে সত্তর হাজার কিলোমিটার চাইতে বেশি যায় এই জিবরায়েল নুরের পর নুরের ডানা দিয়ে টান দিলেন কাম দিয়ে তিনি বলেন জমি এসে তায়েফে এসে দেখি নবীজির পাম ব থেকে রক্ত ছুটে গিয়েছে জমিন স্পর্শ করে ফেলবে এর ভিতরে আমি আমার ডানা বিছায়া পৃথিবীবাসীকে বাঁচাইয়া দিয়েছি লাল্হ খেবার আমার বন্ধুগান এবার নবীজি কষ্ট পেলেন চিন্তা করলেন তায়ফের মানুষও আমাকে মারল এখন কার বাড়িতে যাব কার ঘরে গিয়ে আশ্রয় নিব চিন্তা করলেন উম্মেহানির বাড়িতে চলে যাই উম্মেহানির বাড়িতে গেলে হয়তো কয়েকটা দিন থাকতে পারব আপনারা ভালো করে জানেন মানুষ যখন একা হয় তখন দুঃখের স্মৃতিগুলা মনে পড়ে কথা বলেন না কেন ওম্মেহানের বাড়িতে গেলেন থাকলেন শরীরের দিকে তাকালেন দেখেন নবীজির শরীরের কাপড়গুলো গুলা শরীর ফুলে গিয়েছে পুরা বডিতে বসন্তের দাগের মতো পাথরের কালো কালো দাগ পড়ে গিয়েছে কানতেছেন আর বলতেছেন আল্লা আপনি বলেছেন ওয়ারা ফায় না আমাকে নাকি সম্মান দিছে কি সম্মান যেখানে যাই মানুষ আমাকে পিঠায় মারে রক্ত ফালায় কাফে গেলে মারে মক্কায় আইলে মারে বাড়িতে গেলে মারে ঘর থেকে বের হলে মারে আপনি বললেন ও রাফানা লাকা যিকরাক সম্মান কি দেইনি আমাকে শুধু আঘাত করে কোথায় সম্মান নবীজির এই কথাগুলো আল্লাহর দিলে লেগে গিয়েছে বন্ধুর কষ্টের কথা আল্লাহ সহ্য করতে পারলেন না এবার জিবরাইলকে বলছেন জিবরাইল যাও পৃথিবীতে আমার পরে আমার পরে আমার বন্ধুকে যে সম্মান দিয়েছি এই সম্মান আমি আমার বন্ধুকে দিতে চাই যাও এবার জিব্রিল আমিন আসলেন নবীজি সাল্লাহ শুয়ে শুয়েছিলেন গুম থেকে উঠালেন চুকের পানি মুসলেন জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ চলেন আমার সঙ্গে কোথায় নিয়ে যাইবা আপনি নাকি বলছেন আপনি বড় কষ্ট পাইছেন কষ্ট পাইলে তো বন্ধুর কাছে গেল কষ্ট দূর করে দিবে সত্যিকার বন্ধু যিনি হয় বন্ধুর কষ্টে বন্ধু কাছে থেকে কষ্ট দূর করতে চায় এবার জিবরাইল বলছেন আমার সঙ্গে চলেন আমার নবীজিকে সঙ্গে নিয়ে জিব্রিল আমিন চলতে লাগলেন কাবা বা চত্বরে নিয়ে নবীজিকে সয়া দিলেন ফাঁস করে বুকটা কেটে ফেললেন বুকের ভিতর থেকে কি যেন বের করলেন জমজমের পানি দিয়া ভালো করে ধুইলেন আবার ভিতরে ঢুকাইয়া দিলেন মখমলের কাপড়ে করে স্বর্ণের তস্তরিতে করে জান্নার থেকে কি যেন আনলেন তা বের করে বুকের ভিতরে ঢুকাইয়া আবার লাগাইয়া দিলেন এলিব এবং হেকমত ঢুকাইয়া দিয়া কেটে বুকটাকে আবার লাগাইয়া দিলেন নবীজিকে টাক দিয়ে বললেন বলেন আগে দিলের ভিতরে যত কষ্ট ব্যথা ছিল এখন আসেনি নবীজি বললেন জি রে তুমি বুকের ভিতরে কি ঢুকাইয়া দিলা কি দুতো কল্লা জানি না এখন যেন আল্লাহর দিকে আর শাজিমের দিকে মাথা উঠাইয়া দিলে আল্লাহর নাম জবান নিলে পৃথিবীর থেকে বেশি শান্তি পায় আল্লাহ আখবর আল্লাহ আখবর আমার তেলাবত কিত আলু চের প্রথম বলছেন বন্ধু আমি কি